যতই চেষ্টা করুন, ভাঙড়ের যদি প্রত্যেকটা ছেলেকেও প্রত্যেকটা মা বোনকে একবার করে ধরে যদি কেস দিয়ে জেল খাটিয়েও বার করেন, মনে রাখবেন ওই ভাঙড় থেকে ইনশাল্লাহ আগামী দিন আবার বিজয় আইএসএফেরই হবে, নওশাদেরই হবে। যত আপনারা করবেন তত জানবেন ভাঙড়ের মাটি জব্দ মজবুত হবে। কেন ভাঙড় বীর জন্ম দেয়, ভাঙড় সুলতান আসগার আলী হুজুরের মাটি। ওই ভাঙড়ে বলুন তো কতগুলো গুন্ডাকে চেঞ্জ করলো।
আমার মনে হয় আমার মনে হয় না হতে পারে, মানে এতে নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি।
ISF কি তাহলে আবার শক্তি ফিরে পাবে মনে করছেন?
আমার মনে হয় ভাঙড়ে ISF আবার জিতবে, আমার মনে হয়। এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে, আরও দু চারটে সিট নিতেও পারে আমার মনে হচ্ছে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না, মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না। আপনার আপনার আমার পছ আমার জুতোটা আপনার পছন্দ হলো, আপনার পছন্দ হলো আমার জুতোটাকে, আপনি জুতোটা নিয়ে দু চার দিন পরে আমাকেই মারবেন, আমাকেই মারবেন, এটা মানুষ পছন্দ করছে না।
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF TV. সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।